দেন যখন এক্সপার্ট হয়ে যাব তারপর আমরা ডিজে না ডিজেআই, আমরা এরপরে ডিজেআই নেবো ইনশাআল্লাহ, কিন্তু আগে শিখতে হবে।
ডিজে নিব, ডিজে এটা বেশি
আসসালামু আলাইকুম, XPLORE WITH SHOHAN থেকে আমি সোহান। আর আজকে যে বিষয় নিয়ে আসছি সেটা হচ্ছে ড্রোন। আমি একটা শেখার জন্য ড্রোন কিনছি, সেটা হচ্ছে এটা রিমোট হচ্ছে এটা। আর আমার সাথে হচ্ছে আমার এই যে ভাতিজা, এই যে ড্রোন, এইটার মডেল হচ্ছে M33 Max। মোটামুটি কম রেঞ্জে একটা ভালো শেখার জন্য জাস্ট, সাথে ডিসপ্লে অটো সাথেই থাকে। আর এই লোকেশনটা হচ্ছে রংপুর পাট গবেষণার ভিতরে। আমি আর ও আসছি কারণ বাসার ওদিকে ফ্লাই করতেছিলাম, অনেকবার ক্রাশ হয়েছে, এইখানেও হয়েছে, এইখানেও গাছে লেগে গেছে। তো পরে ভাবলাম যে একটু উড়িয়ে ফেলি, তো সেটার ফুটেজও দিব। কিন্তু ক্যামেরা ফুটেজ যদি চাই তাহলে এই প্রাইসে ড্রোনের ফুটেজ আসা ওইভাবে আশা করা যায় না, জাস্ট এমনি শেখার জন্য ওকে শিখতেছি। দেন যখন এক্সপার্ট হয়ে যাব তারপর আমরা ডিজে না ডিজেআই, আমরা এরপরে ডিজেআই নেবো ইনশাল্লাহ, কিন্তু আগে শিখতে হবে।
ডিজে নিব, ডিজে এটা বেশি
এখন ফুটেজ দেখে কি করা যায়, আর যদি পারি অ্যাড করবো। নার্ভাস, একটু ভয় লাগে, লাগে লুগে যায়, দেখা যাক কতদূর কি করতে পারি নাকি। এনজয় করে। এখন এখানে একটু ফ্লাই করবো, করে দেখি কি অবস্থা। আর এটার ফুটেজ যদি দেখাই, কিরে আটকে গেছিস কেন?
কিলো
রিফ্রেশ।
রিফ্রেশই করো নাই গাইস, দেখছেন রিফ্রেশই করে নাই এখন।
যত গাছগাছালি কোন জায়গায় যে গিয়ে আটকে যাবে বুঝতেছি না, নাকি
জি
কি বলো তুমি? এখন এখান থেকে উড়ায় দেখি কি অবস্থা। ভালো লাগে, ফিলিং নার্ভাস।
তো আপনারা যতটুকু দেখছেন ট্রাই করছি। আর এটার একটা ইস্যু হচ্ছে একটু বেশি ডিস্টেন্সে গেলে আউট অফ সেন্স হয়ে যায়, ও নিজের মতো চলতে চায় নাকি, এটাই বাস্তব। তো এইভাবে আস্তে আস্তে ট্রাই করে শিখবো, কালকে ইনশাল্লাহ আবার আসবো দেখে শিখে। আর আদারওয়াইজ যদি ভালো অ্যামাউন্টের নেই তো আরো বেশি, তো তখন এটা একটা রিস্ক থাকে, যেহেতু আগে ইউজ টু না, আস্তে আস্তে এটা দিয়ে ইউজ টু হয়ে দেন ইনশাল্লাহ ভালোটাতে শিফট করবো। তা তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে ইনশাল্লাহ। ওকে, খোদা হাফেজ।